মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন? মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন?
মাজারেতে বইসা তোরা গাঁজা টানিস কেন? মাজারেতে বইসা তোরা গাঁজা টানিস কেন?
মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন?
মাজারেতে বইসা তোরা গাঁজা টানিস কেন? হেই, মাজারেতে বইসা তোরা গাঁজা টানিস কেন?
তাই বলে কি ভাঙবি মাজার? পাইবি তুরা বদদুয়া বাবার। তাই বলে কি ভাঙবি মাজার? পাইবি তোরা বদদুয়া বাবার।
ওরে লেংটা বাবার আসর জমাইয়া কাম করিস কেন? হে লুঙ্গি বাবার দরবারে তুই লুঙ্গি খুলিস কেন?
হেই লুঙ্গি খুইলা আসর জমাই করি আমি ধ্যান।
<laughs> মাজারেতে বইসা তোরা লুঙ্গি খুলিস কেন?
স্বাধীনতার এই কি উপহার? ভাঙবি তোরা মাজারগুলো, এ কেমন বিচার?
ওরে লাল সালুরা বাড়লে বেশি ভাইঙ্গা দিমু ঠেং। হে নামাজ রোজা ছাইড়া শুধু করিস তোরা ধ্যান।
মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন? মাজারেতে বইসা আমরা করি শুধু ধ্যান। মাজারেতে বইসা আমরা করি শুধু ধ্যান।
স্বৈরাচারের দোসর যারা, জ্বালাও পোড়াও করে তারা।
ওরে এই কথাটা তাইলে তুমি আগে কও নাই কেন?
মাজারেতে বইসা তোরা গাঁজা টানিস কেন?
তওবা করছি গাঞ্জা ছাড়ুম, ক্ষমা কইরা দেন।
মাজার থেকে গাঁজার আসর তুলার কথা দেন।
দোহাই লাগে মাজারগুলো পাহারাটা দেন।
স্বৈরাচারের পাতানো ফাঁদ সবাই রুখে দেন। স্বৈরাচারের পাতানো ফাঁদ সবাই রুখে দেন। স্বৈরাচারের পাতানো ফাঁদ সবাই রুখে দেন। স্বৈরাচারের পাতানো ফাঁদ সবাই রুখে দেন। স্বৈরাচারের পাতানো ফাঁদ সবাই রুখে দেন।